বারাকাতুহু। আমার সকল দিনী ভাইরা, প্রত্যেক আদম সন্তান, সে যে ধর্ম হোক না কেন, আদম সন্তান বলতে মানুষের কথা বলছি, প্রত্যেক আদম সন্তান দৈনিক দুই থেকে তিন বেলা ভাত খায়, খাবার গ্রহণ করে, দৈনিক মিনিমাম দুই থেকে তিনবার খাবার গ্রহণ করে। চা নাস্তা তো আছেই, বিভিন্ন স্ন্যাক বলে ইংরেজ, ওগুলা তো আছেই। কিন্তু মনে করেন একজন বাঙালি দৈনিক তিনবার ভাত খায়, তিন বেলা ভাত খায়, সকালে একবার, দুপুরে একবার, রাত্রে একবার, তিন বেলা ভাত খায়। এখন কেউ যদি বলে আমি প্রতিদিন তিন বেলা ভাত খাইতাম না, তিন চার দিন পর একবার একদিন ভাত খামু আমি বেশি করে, সে কি সুস্থভাবে বেঁচে থাকবে নাকি অসুস্থ হয়ে যাবে? অসুস্থভাবে বেঁচে থাকবে, হয়তো মারাও যাবে। হ্যাঁ, সেম একই অবস্থা। একদম কোনো মুসলমান নামধারী আদম সন্তান যদি বলে আমি পুরা টানা এক সপ্তাহ নামাজ পড়তাম না, শুধু শুক্রবার দিনে ইয়মুল জুমা একদিন নামা এক ওয়াক্ত নামাজ পড়বো শুধু, সে কি মুসলমান হতে পারবে? কখনো নয়, কখনো নয়। সে তো নামাজ ছেড়ে দেওয়ার, সে তো কাফের অবস্থায় আছে। এখন ইয়মুল জুমা সপ্তাহে সে সপ্তাহে মুসল্লি হবে, সে সে জুমার দিন সে নামাজ পড়তে যাবে, সে পড়ার আগে যদি সে যদি ইমান না আনে, তওবা করে যদি নসুহা করে যদি ইমান না আনে, সে তো সে তো মুসলমান, তার ইমানে তো নাই, সে নামাজ পড়লে কি না পড়লেও কি? কারণ যার ইমান নাই তার কোনো আমাকে নেক আমল নাই, বদ আমল কিন্তু আছে ভাই। যার ইমান নাই তার নেক আমল লেখা হবে না, কিন্তু বদ আমল আছে, লেখা ঠিকই লেখা হবে। যারা সাপ্তাহিক মুসল্লি তাদের জন্য কথা বলে, আর কিভাবে বুঝাতে পারবো আমি? আপনি খাবার গ্রহণ করতেছেন দৈনিক, আপনি বেঁচে থাকার জন্য দৈনিক দৈনিক তিন বেলা খাবার প্রয়োজন আপনার, কিন্তু আপনি মুসলমান দাবি করতে হলে প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যালি আপনাকে মুসলমান হয়ে দেখাতে হবে তো অবশ্যই। দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত আল্লাহ পাক আপনার জন্য ফরজ করেছেন, পাঁচ ওয়াক্ত সলাতে সতেরো রাকাত সালাত আপনার জন্য ফরজ করেছেন। আপনি যদি এক না পড়েন, ঘাটতানামি করে না পড়েন, আপনাকে আল্লাহ পাক স্বাধীনতা যে ক্ষমতা দিয়েছে, পড়লে ইচ্ছা না পড়লেও ইচ্ছা। আপনি আপনি বললেন না আমি পড়বো না, আমার ইচ্ছা, ঠিক আছে, আল্লাহ পাকও বসে আছে ইয়ামুল হাসরের দিন, আমার ইচ্ছা তোকে আমি জাহান্নামে দেব, তুই আমার হুকুম আদেশ নিজে পালন করস নাই। এখন শয়তান যদি আল্লাহ পাকের নির্দেশ এক নির্দেশে একটি মাত্র সেজদা অমান্য করার কারণে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে যায়, বলে কোথায় পাইছ? সূরা বাকারা আয়াত তেত্রিশ থেকে চৌত্রিশ নম্বর পড়ে দেখুন। তা আদম সন্তান হবে না? আদম সন্তানকে কাফের হবে না? হ্যাঁ, কিছু কিছু মুনাফিকে ফতুয়া বানাইছে, কোনো কোনো মুহাদ্দিসগণ বলেছেন ইমান নামাজ না পড়লে ইমান যায় না, ইমান রড সিমেন্ট দিয়ে ডালে করা হয়েছে, ইমান কিভাবে যায়? মুসলমান মা বাপ মুসলমান না, আমি মা আমার মা বাপে নামাজ পড়তেছে, আমি না পড়লে কি আমি তো আছি না, এটা সম্ভব নয়। ডাক্তার ঘরে জন্ম হলে যেরকম ডাক্তার ডাক্তার হয়ে যায় না, ইঞ্জিনিয়ার ঘরে জন্ম হলে ইঞ্জিনিয়ার হয় তাকে হয়ে যায় না, বলা হয় না তাকে। মুসলমান মা বাবার ঘরে জন্ম হলে তো সে মুসলমান হয়ে যায় না, তাকে মুসলমান বানানো লাগে, বানানো লাগে, প্র্যাকটিক্যালি মুসলমান হইতে হয়।
মানুষের পেট থেকে বের হইলে মানুষ হয় না, মানুষের পেট থেকে বের হয় দুই পাগলা একটা প্রাণী, তাকে মানুষ বানানো লাগে, বানা লাগে। মানুষের পেট থেকে বের হইলেই যদি মানুষ হয়ে যাইতো, তাহলে মানুষ কিভাবে মানুষকে মেরে ফেলতেছে, মানুষ কিভাবে ঘুষ খাচ্ছে, দুর্নীতি সাদাবাজি সিন্ডিকেট করতেছে, ঘুষ খাইতেছে, জেনা করতেছে, নিজের মায়ের সাথে জেনা করতেছে সুদ খাওয়ার মাধ্যমে, কিভাবে করতেছে এগুলা? এটা তো শুকরের নেচার, এটা শুকরের নেচার। জাত বাত বাঁচে না, যার সাথে ইচ্ছা তার সাথে ফিজিক্যাল রিলেশন করে। তো মুসলমান নাম ধরে আদম সন্তানগুলো কিভাবে সুদ সুদ খাওয়ার মাধ্যমে সুদ সুদের নামে নিজের মায়ের সাথে জানা করতেছে, কিভাবে মানুষ হইলে কিভাবে হয় সম্ভব এটা? ওরা মানুষ নয়, ওরা মানুষ নয়, ওরা পশুর সাথে নিকৃষ্ট, ওরা নিকৃষ্ট। মুসলমান দাবি করতে হলে তাকে অবশ্যই নামাজ পড়তে হবে। নামাজ শরীয়তের এমন একটা বিধান, এমন একটা বিধান, আল্লাহর কসম করে বলতেছি, যেটা বালেগ হওয়ার পরে মৃত্যুর আগ পর্যন্ত রুটা দেহ যতক্ষণ দেহ দেহের মধ্যে আছে, দেহ থেকে রু রুটা বের হওয়ার আগ পর্যন্ত কোনো ওজরে মাপ নাই পুরুষের জন্য। নারীদের জন্য প্রাকৃতিক কিছু কারণবশত কিছু সাময়িক কয়েকটা দিনের জন্য মাপ, ওটা অন্য হিসাব। পুরুষের জন্য কোনো ওজরে মাপ নাই। হাঁটার ক্ষমতা থাকলে মসজিদে গিয়ে পড়া ফরজ ওয়াজিব, হাঁটতে না পারলে বাড়িতে বসে বাড়িতে দাঁড়িয়ে নামাজ পড়া ওয়াজিব, দাঁড়াতে না পারলে বসে পড়া ওয়াজিব, বসতে না পারলে শুয়ে পড়া ওয়াজিব, শুইতে না আমার শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ লড়াচড়া করতেছে না, কিন্তু রুটা ঠিকই আছে, হোঁশ ঠিকই আছে, চোখের ইশারায় পড়া ওয়াজিব, পড়তে হবে তাকে নামাজ। এমনকি সমুদ্রের কোনো নাবিক যদি সমুদ্রের মাঝখানে জাহাজ ডুবে গেছে, ওই সময় সে তার তো অন্য কোনো চিন্তা ভাবনা না, শুধু কীভাবে বেঁচে থাকবে ওই চিন্তা। ওই সময় যদি নামাজের সময় হয় তখন তাকে তার তো ওই ওই অবস্থায় তার জন্য নামাজ মাপ নাই, তাকে নামাজ পড়তে হবে ইশারায়, আঙ্গুলের ইশারা হোক চোখের ইশারা হোক, অজু গোসলের দরকার নেই, সে তো সাগরের মধ্যে আছে, ল্যাংটা থাকুক আর যে অবস্থা থাকুক, তাকে ওই সময় নামাজ পড়তে হবে না, ওই সময় তার জন্য নামাজ নাই, মাপ নাই। শুধু তাই নয়, আল্লাহর রাস্তা জিহাদ করতে গিয়ে যে মারা যায় তাকে বলা হয় শহীদ, যে শহীদ তার জন্য বিনা হিসাবে জান্নাত, মানুষের হক যদি নষ্ট না করে। যে আল্লাহর রাস্তা জিহাদ করতেছে করতেছে জিহাদ রানিং চলমান, সেই অবস্থায় নামাজের সময় না নামাজ মাফ নয়, তাকে নামাজ পড়তে হবে, পড়তে হবে। এটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা, এটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, এটাই হলো ইসলাম।
এই এগুলো যে যার নামাজ নাই তার ঈমান নাই। মুসলমান দাবি করতে হলে তাকে অবশ্যই নামাজ পড়তে হবে। তাওহীদের উপর আমি শুধু আল্লাহ আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়, আল্লাহ ছাড়া কেউ নাই, এটা মানি, এটা মুখে বলি মানি, এটা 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 শুধু তাওহীদের স্বীকৃতি দেওয়া নয়। শুধু এগুলো বললে মুসলমান হয়ে যাবে না, মুসলমান প্র্যাকটিক্যালি মুসলমান হওয়া লাগে। আল্লাহ পাক মুসলমান হতে হলে আল্লাহ পাক যা করার জন্য যা কিছু করার জন্য বলেছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে করে দেখিয়েছেন ওইভাবে করতে হবে। বিসমিল্লাহ। শুধু করলে হবে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে করার জন্য বলেছেন, কিভাবে করে দেখিয়েছেন ওইভাবে করতে হবে, তাহলে মুসলমান দাবি করতে পারবে ইনশাআল্লাহ। নামাজ, রোজা, হজ, যাকাত, জিহাদ তো গায়েব হয়ে গেছে, এখন জাদুঘরে পাওয়া যাবেও না, এটা পাওয়া যাবে জিহাদ। ইসলামের মৌলিক বিধিবিধানের মধ্যে নামাজ, নামাজের পরে জিহাদ, নামাজ, জিহাদ, রোজা, হজ, যাকাত। জিহাদ এখন বলে না কেউ, এটা ইসলামের শিক্ষা ব্যবস্থার মধ্যে নাই। ইসলামের মৌলিক বিধিবিধান পাঁচটি, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। ইসলামের মৌলিক বিধিবিধান পাঁচটিও না, ছয়টিও না, আট থেকে দশটি। মৌলিক বিধিবিধান কাকে বলা হয়? যে একটি বিধান অমান্য করলে তার উপর জাহান্নাম ওয়াজিব হয়ে যায়, চির সে চির নির্দিষ্ট সময়কালের জন্য কিংবা চিরজীবনের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যায়, সেটা হলো মৌলিক বিধিবিধান। অর্থাৎ মা বাবার নাফরমানি করলে কি হবে? জাহান্নাম ওয়াজিব হবে কি হবে না? হবে। আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করলে জাহান্নাম ওয়াজিব হবে কি হবে না? হবে। আত্মীয়তা সম্পর্ক রক্ষা করা ফরজ, মা বাবার হক আদায় করা না ফরজ, অর্থাৎ মা বাবার শরীয়ত সম্মত হকগুলো আদায় করা ফরজ। শরীয়ত বিরোধী কথাবার্তা বললে, বিদাতি কথাবার্তা, এগুলো মানা শূন্য নয়, এগুলো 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 মানা নয়। আবার এগুলো মানা যায় ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব নয়। শরীয়ত সম্মত মা বাপ যাই বলবে তাই মানা ফরজ, এগুলো বিরোধ করা যাবে না। কিন্তু মা বাপ যদি শরীয়ত বিরোধী কথা বলে, বাপ দাদার ধর্ম ধর্ম পালন করার জন্য বলে, এগুলো বিরোধ করতে হবে, বুঝাইতে হবে হেকমার সহিত। আশা করি কথাগুলো বোঝার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, কলবে ঢুকা স্থাপন করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমল করুন সেইভাবে যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে, করে দেখিয়েছেন, করার জন্য বলেছেন ইনশাআল্লাহ। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।